হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গতকাল থেকে দারুণ বৃষ্টিপাত হলো, কিন্তু আজকে সকাল হতে না হতে জেকে সেই রোদ। আর যা খবর পাচ্ছি প্রায় সব জায়গায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কিন্তু তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার তোমাদের কথা কিন্তু অনেক আগের থেকে ভেবে রেখেছিল, তাই জন্য পরপর স্টেপ বাই স্টেপ বিভিন্ন রকমের বর্ষা রিলেটেড ভিডিও তোমরা কিন্তু অনেক আগে থেকে পেয়েছো। যারা সেই ভিডিওগুলো ফলো করে অলরেডি গাছে বিভিন্ন রকম পরিচর্যা করে ফেলেছো, তাদের তো আর কিছু বলার নেই, তারা তো একদম ফাটাফাটি কাজ করছো। কিন্তু যারা সেই সব পরিচর্যা করোনি, হঠাৎ হয়তো আজকে দেখছো বা আগে কিছুদিন আগে আমার ভিডিও দেখেছো, তো একটা কথাই তোমাকে বলবো যে এই বৃষ্টির মধ্যে কিন্তু কেউ মিক্স খাবার, লিকুইড খাবার এই সব দিতে যেও না, কারণ বৃষ্টির মধ্যে এই ধরনের খাবার দিলে তোমাদের কিন্তু একটা সমস্যা হতে পারে, ঠিক আছে? সেরকমই কিছু প্রশ্ন বেশ কিছুদিন ধরে আমার কাছে আসছিল, তাই এই জন্য ভাবলাম আজকে সেই কথাগুলো শুরুতেই তোমাদের বলি, ঠিক আছে? যারা শুরু থেকে আমার ভিডিও দেখেছো এই পুরো মনসুন সিজনের, তো তাদের কথা তো অন্যরকম, কিন্তু যারা দেখোনি, হয়তো আজকে বা কালকে দেখেছো, তারা কিন্তু এখন একটু থেমে যাও। এখন কিন্তু এই বর্ষা চলাকালীন কোনো রকমের গাছে লিকুইড খাবার, মিক্স খাবার এইসব গাছে প্রয়োগ করতে যাবে না, দিলেই কিন্তু হবে সমস্যা, ঠিক আছে? এবার আজকে মেন টপিক, যেই টপিকটা দেখবে বলে, যেই কথাগুলো শুনবে বলে তোমরা ভিডিওটা ক্লিক করেছো, সেই নিয়ে আজকে কথা হবে। দেখো, বর্ষায় প্রচুর ডাল কাটাকাটি আমরা করি, আর যদি ডাল কাটা নাও হয়, মানে ধরো না কাটলেও চলবে, কিন্তু তাও আমরা কিছু ডাল কাটি যাতে সেই ডাল থেকে চারা করা যায়। কারণ বর্ষার সময় হচ্ছে ডাল কেটে চারা করার আদর্শ সময়, মানে প্রায় 80 to 85% ক্ষেত্রে প্রতিটা ডাল জার্মিনেট হবে, প্রতিটা ডাল থেকে কিন্তু তোমরা চারা বানাতে পারবে। সো সেই ডাল কেটে চারা করার যে প্রসেস, সেই প্রক্রিয়া সবার আগে যেই গাছটা থাকে সেটা হচ্ছে জবা। তো সবাই চায় যে জবা থেকে জবার ডাল কেটে চারা করি। তো প্রসেসটা কি, কীভাবে ডাল কেটে চারা করতে হয়, আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। একদম সহজ, একদম সহজ পরিচর্যা, সেটাই কিন্তু আজকে তোমাদের আমি শিখিয়ে দেবো। আমি প্রচুর গাছ আছে যেই গাছের ডাল থেকে চারা আমি করেছি, বন্ধুদের দিয়েছি, নিজের বাগানেও আছে। তো ডাল থেকে চারা করা খুবই ইজি। তো তুমি তোমার গাছের ডাল থেকে করো, বা বন্ধুবান্ধবের কারোর ধরো গাছে সুন্দর জবা আছে, তো সেখান থেকে একটা ডাল তুমি যদি নিয়ে আসো, তো সেইখান থেকে তোমরা কিন্তু খুব সহজে চারা বানাতে পারবে। এবার এই ডাল সংগ্রহ করা বা ডাল কাটার এটা একটা নির্দিষ্ট একটা প্রসেস আছে, সেটাই আজকে তোমাদের কিন্তু ভিডিওতে আমি শিখিয়ে দেবো। এইভাবে তোমরা যদি ডালটা সংগ্রহ করো, তারপর যেরকমভাবে আমি তোমাদের দেখাবো, একদম সহজ, একদম সহজ। তোমরা জানো অনির্বাণ কোনো কমপ্লিকেটেড জিনিসপত্র করে না, যেগুলো সবথেকে সহজে হয় আমি শুধু সেগুলোই করি। তো সেই রকমই একদম সহজ পরিচর্যা তোমরা দেখাবো আজকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন শেপ আর সাইজের বিভিন্ন রকমের এখানে জবার ডাল আছে। মূলত 2-3 রকমের জবার ডাল এখানে আমি নিয়ে এসেছি। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো, মানে এক একটা জবার ডালের কিন্তু যে চওড়া, সেই চওড়াটা কিন্তু এক এক রকম আমি নিয়েছি। এবার অনেক বন্ধুদের গণ্ডগোলটা এইখানেই হয় যে চারা বানাতে গেলে। তো তোমরা যে কোনো ডাল নিয়ে আসো, সেই ডাল থেকে চারা করতে যাও, কিন্তু আলটিমেটলি হয় না। প্রথমেই তোমাদের আমি দেখাবো যে কী ধরনের ডাল তোমরা নেবে, কোন ধরনের ডাল থেকে তোমরা চারা বানাতে পারবে, কোন ধরনের ডাল থেকে তোমরা চারা বানাতে পারবে না। প্রথমে দেখাই কোন ধরনের ডাল থেকে তোমরা চারা বানাতে পারবে না। এই ডালটা দেখো, এই ডালটা দেখো কতটা পাতলা দেখতে পাচ্ছ। আর ডালটা দেখো পুরোটা গ্রিন আছে, পুরোটা সবুজ, ঠিক আছে। এই রকম ডাল হলে তোমাদের কিন্তু চারা বানানো পসিবল হবে না। প্রায় ধরো 90% ক্ষেত্রে এই ডালটা যদি আমি বসাই, এর থেকে কিন্তু চারা তৈরি হবে না। এই রকম সরু ডাল আর এরকম সবুজ ডালে কিন্তু চারা হবে না। তোমাদের কীরকম ডাল জোগাড় করতে হবে? এই রকম ডাল। এই দেখো, এই ডালটা দেখেছো কীরকম মোটা আছে, মানে পেন্সিলের মতো মোটা, আর পুরো দেখো ব্রাউন আছে কালারটা। যদি আমি কাছ থেকে দেখাই, দেখো পুরো ব্রাউন কালারে তোমরা কিন্তু ডালটা লক্ষ্য করতে পারছো, ঠিক আছে। তো এই রকম ব্রাউন কালারের ডাল তোমাদের কিন্তু চাই। বোঝা গেছে কীরকম ডাল নেবে, কীরকম ডাল নেবে না। এই রকম সবুজ ডাল আমরা নেব না, এই রকম মোটা ব্রাউন কালার ডাল নেব। সে মোটা তোমার যত মোটা হতে পারে। এই ডালটা দেখো কতটা মোটা, এই রকম ডাল হলে কিন্তু আরও ভালো, ঠিক আছে। তো একটা সেমি ম্যাচিওর ডাল আমরা নেবো, তার মানে এই না যে একদম মানে 3-4 বছর পুরনো একটা বিশাল মোটা গুড়ি নিয়ে আসলে, হ্যাঁ অবশ্যই চারা তৈরি করা যাবে না কেন, নিশ্চয়ই চারা তৈরি হবে, কিন্তু অত মোটাও দরকার পড়বে না, বোঝা গেছে। এবার প্রথমেই তোমাদের যেটা কাজ হবে, যদি তোমাদের গাছের ডালগুলো মানে তোমার বাগানের হয় তাহলে কোনো মানে তেমন অসুবিধা নেই। যদি বাইরে থেকে সংগ্রহ করে আনো তাহলে অবশ্যই ডালগুলোকে কাটার পর ফাঙ্গিসাইড জলে এই মিনিট 15 চুবিয়ে রাখবে। আমার এগুলো আমার বাগানেরই গাছের ডাল, তাই জন্য আমি ওই প্রসেসটা দেখালাম না তোমাদের, কিন্তু জাস্ট বাড়ির থেকে বাগানের থেকে এনে তুমি একটা গ্লাসে বলো বা মগে বলো ফাঙ্গিসাইড একটুখানি গুলে তার মধ্যে ডালগুলো চুবিয়ে রাখবে। এরপর তোমাদের করতে হবে পরিষ্কার। দেখো এইরকমভাবে যদি তুমি ডাল বসিয়ে দাও তোমার কিন্তু কোনো ধরনের চারা তৈরি হবে না, তাকে কিন্তু ক্লিন করতে হবে। প্রথমেই দেখো আমি কিছু পাতা এখান থেকে প্রথমেই কেটে ফেলবো। ওপর থেকে দেখো আমি প্রথমেই কেটে ফেলছি, ঠিক আছে? এত পাতা রাখার কোনো প্রয়োজন নেই। সাইডে যে অবাঞ্ছিত যে ডালগুলো আছে ছোট ছোট, এগুলোরও কোনো দরকার নেই, ঠিক আছে? এবার তোমরা যদি ডালটা ভালো করে লক্ষ্য করো, বলো দেখো যে কোথায় সমস্যাটা আছে, এই ডালটা কোথায় সমস্যা আছে। এই ডালটা সমস্যা আছে হচ্ছে এইটা, এখান থেকে দেখো একটা ব্রাঞ্চ বেরিয়েছে। যদি আমি এই ডালটা যদি বসাই তাহলে ও এই দিক এখান থেকেও খাবার টানতে চাইবে, আর এই লম্বা ডালটা তো খাবার নেবেই নেবে। তো প্রথমে কি করতে হবে, তোমাদের যে কোনো একটা ডাল কিন্তু চুজ করতে হবে, মানে সবসময় যেন একটা স্ট্রেট ডাল থাকে। যেমন ধরো এই ডালটা, এটা হচ্ছে একটা ডাল, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে একটা বেরিয়েছে, কিন্তু এই দিকটা কিন্তু শুকনো, এই দিকটা কিন্তু কোনো ইয়ে নেই। এইরকম স্ট্রেট একটা ডাল তোমাদের নিতে হবে। তো যখনই এইরকম থাকবে তখন আমরা কি করব, একটা ডাল রেখে একটা ডাল কেটে দেবো। তারপর আমি দেখছি এই হচ্ছে আমার ফাইনাল প্রোডাক্ট। কিন্তু যেই ডালটা তোমরা নেবে সেই ডালের লেন্থ যেন মানে 2-2.5 ম্যাক্সিমাম 3 ইঞ্চি মতো থাকে, ঠিক আছে? দেখো এটা কিন্তু একটুখানি বড় আছে, তো আমি আরেকটু ওপর থেকে সবুজ অংশ কেটে দেবো। বেশি সবুজ অংশ রাখার দরকার নেই, সাইডে পাতাও কোনো দরকার নেই। এই ছোটো ছোটো ব্রাঞ্চ বেরিয়েছে কেটে দেবো, এখান দিয়েই ছোটো ছোটো পাতা আছে কেটে দেবো, ঠিক আছে? এই হলো আমার ফাইনাল আমার ডাল। দেখো মাত্র এই কটা পাতা এখানে রেখেছি, চাইলে আমি এই ডালটাও কেটে দিতে পারি, ঠিক আছে? এই ডালটাও কেটে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এরপর কি করতে হবে, এরপর একদম সিম্পল, দেখো এই যে ডালটা, এই ডালটাকে আমরা 45 ডিগ্রি কোনাকুনি করে এরমভাবে কাটবো, 45 ডিগ্রি। এই জন্য তোমাদের একটা ভালো কাটার সবসময় দরকার যখনই এই ধরনের কাটিং করবে, এইরকম কোনা করে যেন কাটিংটা হয়, ঠিক আছে? এইরকম হয়, বোঝা গেছে? ব্যাস, এবার এটা নিয়ে আমরা বসাবো, ঠিক আছে? আগে আরেকটা ডাল তোমাদের আমি করে দেখাচ্ছি। এই ডালটাই ধরো যদি আমি কাটি, প্রথমে যেটা করতে হবে, যত পাতা আছে নিচ থেকে সেই পাতাগুলো আমি ফেলে দিলাম, ঠিক আছে? নিচ থেকে পাতা ফেলে দিলাম। চাইলে তোমরা ফাঙ্গিসাইড লাগাতে পারো, কিন্তু জবা গাছ খুবই হার্ডি গাছ, মানে ও কিছু সমস্যা তোমাদের করবে না, ঠিক আছে? এই কেটে দিলাম। এখান থেকেও দেখো পাতা আমি কমিয়ে দিলাম, ঠিক আছে? একটা ডাল, মোটা ডাল। এবার এটাকে এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এই কেটে দিলাম। এই হয়ে গেল আমার ডাল বানানো, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের ডালগুলো প্রিপেয়ার করতে হবে বসানোর আগে। আরও একবার দেখিয়ে দেবো, এই রকম সবুজ সরু ডাল কিন্তু নেবে না, তাহলে কিন্তু চারা তৈরি হবে না, ঠিক আছে? এই রকম কাষ্ঠ জাতীয় মোটা ডাল তোমাদের নিতে হবে। এবার কি হবে, এইবার হচ্ছে কোথায় বসাবো। দেখো অলরেডি আমি একটা পটিং মিক্স তৈরি করে রেখেছি সময় বাঁচানোর জন্য।
এই হচ্ছে পটি মিক্স। এই পটি মিক্সে কী মানে এমন কিচ্ছু নেই হাতি ঘোড়া যেটা তোমরা পাবে না। আমি কিছু মানে কারোর কারোর পোস্ট দেখি, বাপরে বাপ, মানে সে কত কিছু মেশাচ্ছে, এটা সেটা, কাটিংয়ের পাউডার, এইটা ওইটা কত, ঠিক আছে। তো আমি এসব কিচ্ছু করি না, একদম সিম্পল। এখানে 60% মাটি আছে, 40% ভার্মি কম্পোস্ট আছে, ঠিক আছে। 60% মাটি, 40% ভার্মি কম্পোস্ট, আর কিচ্ছু নেই এর মধ্যে, কোনো কিচ্ছু নেই, বালি ঠালি কিচ্ছু নেই। এটা দেখো আমি এবার তোমাদের বসিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আমি একটা গ্রো ব্যাগ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো জায়গায় বসাতে পারো, বাট যেখানেই বসাও যেন সেখানে ছিদ্র থাকে, ঠিক আছে। টবে বসাও বা যেখানেই খুশি তুমি বসাও, যেন ছিদ্র থাকে, ওয়াটার যেন পাস হয়। ওয়াটার পাস যদি না হয় তাহলে কিন্তু মানে একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে, সব পচে যাবে ওয়াটার পাস যদি ঠিক মতো না হয়। এই আমি মাটিটা নিয়ে নিলাম, ঠিক আছে। একদম দেখো যেই মাটিটা বললাম, 60% মাটি প্লেন garden সয়েল আর 40% কিন্তু আছে কম্পোস্ট, ঠিক আছে। এবার এই মাটিটার মধ্যে ডাইরেক্ট আমি ডালগুলো বসিয়ে দেবো। এবার এইরকম একটা যদি তুমি গ্রো ব্যাগ নাও, এই গ্রো ব্যাগগুলো এই 4 ইঞ্চি থেকে একটু বড় গ্রো ব্যাগ, এর মধ্যে মানে একদম মানে হাফ ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিয়ে তোমরা অনেক অজস্র ডাল বসাতে পারো। মানে এইখানে ধরো অন্তত 10-15টা ডাল আমি ইজিলি এর মধ্যে বসাতে পারো। এবার এখানে একটা ব্যাপার হচ্ছে দেখো, মানে 10টা ডাল বসাবো মানেই 10টাই চারা হবে, এটা কোনোদিনও পসিবল না। 10টার মধ্যে 6টা হতে পারে, 10টার মধ্যে 8টা হতে পারে, আবার 5টা হতে পারে। তার জন্য তোমাদের কী করতে হবে, সবসময় যেই ডাল বসাবে সেই ডাল যেন একাধিক ডাল তোমরা বসাও। মানে আমি যদি এই ভ্যারাইটির একটা জবা বসাতে চাই, মানে শুধু আমি একটা ডাল কেটে এনে বসিয়ে দিলাম, ভাবলাম যে এই একটা বসিয়েছি একটাতে হয়ে যাবে, এটা কিন্তু হবে না, ঠিক আছে। মানে যখনই একটা বসাবে ডাল, অন্তত 2-3টে কি 4টে ডাল বসাবে, যাতে চান্সেস থাকে সেখান থেকে চারা হওয়ার, বোঝা গেছে? এই হচ্ছে একটা ব্যাপার। তো এইটা নিয়ে নেব, নিয়ে এবার আমরা জাস্ট দেখো এরমভাবে বসিয়ে দেবো, এরমভাবে বসিয়ে দেবো, ঠিক আছে। এরমভাবে আমি পুরো মানে ভর্তি করে দেবো, পুরো একদম যাতে ইয়ে হয়ে যায়। দেওয়ার পর কি হবে না, জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একদম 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 সেমিশেড জায়গায় রাখতে হবে, কোনো রকমের সানলাইট যেন এদের মধ্যে না পড়ে। তার মানে একদম অন্ধকারে ঢুকিয়ে রাখলেও কিন্তু হবে না, ঠিক আছে। মানে হালকা আলো আসছে ওরকম জায়গায় রাখতে হবে। চাইলে তোমরা এর ওপর একটা পলিথিন দিয়ে বেঁধে রাখতে পারো, ঠিক আছে, সেটা করতে পারো। কিন্তু আমি ওসব কিছুই করি না। জবা গাছের ক্ষেত্রে অন্তত ওইসব কিছু প্রয়োজন হয় না। এবার বলি কী কী ভ্যারাইটি জবা তোমরা করতে পারো। দেখো দেশি যত রকমের জবা আছে চোখ বন্ধ করে করতে পারো, ডেফিনেটলি চারা তোমাদের হয়েই যাবে। কিন্তু যেগুলো হাইব্রিড ভ্যারাইটি জবা আছে সেগুলো ধরো একটু মিস হতে পারে, মানে ধরো যেমনটা বললাম, ধরো 5টা বসালে তার মধ্যে ধরো দুটো হলো বা 3টে হলো, দুটো মিস হলো। কিন্তু দেশি জবার ক্ষেত্রে 10টা বসালে 8টা 9টা পর্যন্ত চারা তৈরি হয়ে যায়, আর দেশিগুলো এত ভালো হয়। আর এরমভাবে রেখে দেবে। আর যখন বৃষ্টি হবে তো এমন জায়গায় চারাটা মানে এই টবটা রাখবে যাতে বৃষ্টির একটু হালকা জল, মানে একদম ডাইরেক্ট এর মধ্যে জল পড়বে না, জাস্ট ধরো ছিটকিয়ে আসলো সেরকম টাইপের জল যেন আসে। কিন্তু সেটা অন্তত কবে থেকে রাখবে, অন্তত এক সপ্তাহ পর, মানে এখন বসালাম আর ও রেখে দিলাম তাহলে কিন্তু হবে না, মানে এক সপ্তাহ ধরো এরমভাবে আছে, দেখছো গাছগুলো স্টেবল আছে, তখন তোমরা একটুখানি সরিয়ে জানলার ধারে বা ধরো একটুখানি ছাদে এমন জায়গাটা রাখলে, বড় গাছের তলায় রাখলে ডাইরেক্ট জল পড়ছে না, কিন্তু ধরো একটুখানি বৃষ্টির জল লাগছে, কারণ বৃষ্টির জলেই এই চারাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, বোঝা গেছে? আর যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড প্রতি 10 দিনে না হালকা করে, একদম হালকা ডোজে ফাঙ্গিসাইড হাফ গ্রাম ধরো 1 লিটার, মানে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ 1 লিটার জলে গুলে মাঝে মাঝে স্প্রে করবে, ঠিক আছে? 10 দিনে একবার করলে এনাফ, ব্যাস। তাহলেই অন্তত 1 মাস থেকে 45 দিনের মধ্যে সব যদি ঠিক থাকে তোমাদের চারা কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও। আর আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু এক ধরনের জবা, ঠিক আছে? এই পাতাগুলো তোমাদের তো আগেও দেখেছি, অসাধারণ লাগে আমার পাতাগুলো। তো এই জবাটাও কিন্তু আমি ডাল কেটেই করেছিলাম, ঠিক আছে? আর এটা একটা না, আমি মনে হয় অনেকগুলো চারা আমি বানিয়েছিলাম। আপাতত আমার কাছে একটা অবশিষ্ট আছে, সব বন্ধুদের দিয়ে দিয়েছি। তো এত বড় এই গাছটার বয়স প্রায় মাস ছয়েক হবে। গাছটা কীরকম সুন্দর হয়েছে দেখো, এত সুন্দর একটা গাছ। এটা কিন্তু আমি ডাল কেটেই করেছি। তো এইরকম চারা কিন্তু তোমরাও বানাতে পারো, ঠিক আছে? যেমন প্রসেস তোমাদের দেখালাম সেইভাবে করো, যেরকমভাবে ডাল তোমাদের সংগ্রহ করতে বলেছি, যেভাবে ডাল কাটতে বলেছি সেইভাবে কাটো, ডেফিনেটলি তোমাদেরও কিন্তু গাছে এইরকমই সুন্দর চারা হবে। জাস্ট দেখো, ঠিক আছে? এইরকম একটা সাইজের গাছ, মানে জাস্ট ভাবো এর কোনো, মানে এটা তুমি জাস্ট এমনি ফ্রিতেই বানাতে হবে, কোনো এর জন্য পয়সা তোমার খরচা হবে না, একদম বিনামূল্যে এত সুন্দর জবা গাছের চারা তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলবে, ঠিক আছে? আর একটা কথা, সেটা ভিডিও চলাকালীন বলেছি, আবার বলবো, সেটা হচ্ছে দুটো তিনটে পাতা বেরোলে সঙ্গে সঙ্গে ডালটা তুলতে যাবে না, ওয়েট করবে। একটা জবার ডাল থেকে চারা হতে অন্তত মাসখানেক সময় তো লাগবেই তোমাদের, ঠিক আছে? তার মধ্যে কিছু ডাল ধরো মিস হবে, তো হোক, যদি কিছু ডাল দেখো শুকিয়ে যাচ্ছে ওখানেই পড়ে থাক, কিন্তু ওই তখনই ডালটা তুলে ফেলে দেবো, শুকিয়ে গেছে রাখার দরকার নেই, ওইসব করতে হবে না। ওই একটা ডাল সরাতে হবে, পাশের ডালটা কিন্তু মরে যাবে, ঠিক আছে? তো যেটা শুকাচ্ছে শুকোক, ওখান থেকে ফাঙ্গাস হওয়ার কোনো চান্সেস নেই। মাঝে মাঝে একটুখানি সপ্তাহে একবার বা 10 দিনে একবার করে হালকা করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে, গাছ কিন্তু দুর্দান্ত থাকবে, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, ডেফিনেটলি তোমাদের সব কমেন্ট উত্তর দেওয়া হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, কালকে কিন্তু মুশকিল আসান, তো মুশকিল আসানে কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে গাছ সম্বন্ধে আমাকে কিন্তু আজকে জানাতে পারো, আমি কিন্তু তার উত্তর কালকের ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এই ছিল আজকে টোটাল ভিডিও। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে আর মুশকিল আসানের সাথে। তো টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।